আমাদের নবীর মর্যাদা যেমন সকল নবী থেকে বেশি, আমাদের নবীর সাহাবাদের মর্যাদাও সকল থেকে বেশি, নবীদের থেকে না, নবীরা বাদে। রাসূল সাহাবাদের শিক্ষক ছিলেন, আর সাহাবারা হইলেন সরাসরি রাসূলের ছাত্র। শিক্ষক যেমন যোগ্য হইয়া থাকে, তার ছাত্র যোগ্য হইয়া থাকে। কেউ যদি কোনো ছাত্রের ত্রুটি বিচ্যুতি নিয়ে আলোচনা করে, এটা শিক্ষকের গায়ে যাইয়া পড়ে। বিয়ে বাড়িতে মানুষ খাবারের পর তরকারির যদি প্রশংসা করে, এটা ডেগের মধ্যে তরকারির ঝুলের উপরে যাইয়া লাগে না, এটা পাকুশিয়ে পা। ছাত্রের প্রশংসা করলে উস্তাদে পা। ছাত্রের ত্রুটি বিচ্যুতি নিয়ে অনর্থকভাবে নাড়াচাড়া করলে এটা উস্তাদের উপরে লাগে। এজন্যে প্রতি জুম্মার বার দ্বিতীয় খুতবার মধ্যে সমস্ত খতিবরা যেই খুতবাটা পাঠ কইরা থাকে, ওই খুতবার মধ্যে আছে, রাসূল সতর্ক করে উম্মতকে বলছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, ইত্তাকুল্লাহ। আল্লাহ মানে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডরাও। আমার সাহাবীদের ব্যাপারে সমালোচনা করার ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো। বলেন, রাসূলের সাহাবাদের দোষ ত্রুটি অন্বেষণ করা থেকে বিরত থাকার জন্য রাসূল কার ভয়ের কথা স্মরণ করাইয়া দিছেন? এ ভাই, জোরে কন, কার ভয়ের কথা? সাহাবাদের মর্যাদার জন্য এই কথাটাই যথেষ্ট। রাসূল বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, আমার সাহাবা, আমার ছাত্রদের জীবন নিয়ে তোমরা সমালোচনা করো না। কারণ যারা আমার সাহাবাকে মহব্বত করে, তারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহব্বতের কারণেই করে। ঠিক না বেঠিক? জোরে কন। আর যারা আমার সাহাবা, আমার ছাত্রদেরকে নিয়ে দোষ ত্রুটি তালাশ করে, তারা প্রকারান্তরে আমি মুহাম্মদের প্রতি বিদ্বেষ রাখে। মুনাফিকদের বিদ্বেষ নবীর প্রতি ছিল, এজন্য নবীর বিবিকে কলুষিত করার চেষ্টা করেছিল। ঠিক না বেঠিক? জোরে কন। নবীর প্রতি তাদের বিদ্বেষ থাকার কারণেই রাসূলের বিবি নিয়ে তারা তামসা করেছিল। কিয়ামত পর্যন্ত যারা সাহাবাদের প্রতি বিদ্বেষ ছড়াইবে, তাদের ত্রুটি বিচ্যুতিগুলি বের করবে, তাদেরকে সমালোচনা করবে। দিন ধর্ম ইসলাম মানার ক্ষেত্রে তাদেরকে মাপকাঠি হিসাবে মানবে না। বোঝা গেল মূলত তারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সহ্য করতে পারে না। আমি গত বছর একদম সবিস্তারে বলেছিলাম সাহাবা কারে কয়। বুখারী শরীফে আছে, মান সাহিবান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও রাআহু মিনাল মুসলিমিনা ফাহুয়া মিন আসহাবি। এটা সংক্ষিপ্ত বর্ণনা। যে রাসূলের সান্নিধ্যে হাজির হয়েছেন অথবা যেই মুসলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখছেন অথবা রাসূল তাকে দেখছেন, ইমানের অবস্থায় ইন্তেকাল করেছেন, এমন মুসলমানকে সাহাবা বলা হয়। আর আমি যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ি, উস্তাদে মোহতারাম আজিজুল হক মাদানী হযরত আমাদেরকে বলছিলেন, মান রাআন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাস সাকালাইনি ইয়াকাযাতান হাকিকাতান কানা হুকমান ওয়ালাউ কানা সাগাতান ওয়া মাতা আলাল ঈমান ফাহুয়া সাহাবিয়ুন। এইদিকে আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, কয়েক মিনিটের ভিতরে সাহাবাদের একটা মর্যাদার কথা বলি। সারা দুনিয়ার সমস্ত ওলি আল্লাহ, গাউস, কুতুব, পীর, বুজুর্গ, মাশায়েখ এক পাল্লাতে রাখলেও রাসূলের নিম্ন পর্যায়ের এক সাহাবীর সমান হবে না। কারণ আপনি আমি যত আমল করি, আমরা আশাবাদী আল্লাহ আমল কবুল করে আমার প্রতি সন্তুষ্ট হইবেন, এটা আশাবাদী। আর সাহাবাদের বিষয়টা আশাবাদী না, আল্লাহ ডাইরেক্ট ডিক্লার দিয়েছেন, আমি তাদের উপরে সন্তুষ্ট। বলেনি মাকাম, এই ফজিলত, এই মর্যাদা। আপনি আমাকে কোনো আমল করে গ্যারান্টি দিয়ে বলতে পারবো আল্লাহ আমার আমলটা কবুল করছেন আর আমার উপরে খুশি হয়ে গেছেন? হযরত, পারা যাইব? আমরা আশা পোষণ করি, আশাবাদী, এই আমলটা কইরে আমি জান্নাতে যাওয়ার আশা রাখি, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশা রাখি। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা এক কঠিন পরিস্থিতির সময়ে, যখন সারা দুনিয়ায় শিরিক কুফুরে ভরপুর ছিল, পৌত্তলিকতার বন্যা ছিল, জুলুম নির্যাতনের মহড়া ছিল, মানুষ দিশাহারা ছিল, আসমানি এলেমের সাথে সম্পর্ক ছিল না। মানুষ হাতের বানাল মূর্তি পূজা করত, মানুষ পৌত্তলিক হয়ে গিয়েছিল, মানুষ গায়রুল্লাহ পূজায় অভ্যস্ত হয়ে গিয়েছিল। যত অসৎ গুণ আছে, সমস্ত গুণ মানুষের মধ্যে চলে আসছিল। তখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র দিয়ে কলিমার দাওয়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে যারা সরাসরি কলিমা পাঠ করেছেন, নবীর দরবারে হাজির হয়েছেন, নবীকে দেখেছেন অথবা নবী তাকে দেখেছেন, তিনি অন্ধ হওয়ার কারণে নবীকে দেখতে পারে নাই। যদিও এই দেখাদেখির বিষয়টা এক মুহূর্তের ব্যাপার হয়, আর ঈমান নিয়ে ইন্তেকাল করেছেন, তারাই হইলেন সাহাবী, তারাই হইলেন। রাসূল নিজে এই সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, আখলাক শিখাইছেন, ঈমান শিখাইছেন, নামাজ শিখাইছেন, রোজা শিখাইছেন, যাকাত শিখাইছেন, হজ শিখাইছেন, ব্যবসা বাণিজ্য শিখাইছেন। একমাত্র সাহাবারাই বলতে পারবে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এইভাবে নামাজ পড়তে আমি দেখেছি। বলেন, এই দাবি কি কোনো উম্মত করতে পারবে? রাসূলের রুকু কেমন ছিল আমি দেখি নাই, রাসূলের সেজদা কেমন ছিল আমি স্বচক্ষে দেখি নাই, রাসূলের কওমা কেমন ছিল আমি স্বচক্ষে দেখি নাই, রাসূলের জলসা কেমন ছিল আমি স্বচক্ষে দেখি নাই, হুজুর কেমনে হাঁটতেন আমি স্বচক্ষে দেখি নাই, হুজুর কেমনে বসতেন আমি স্বচক্ষে দেখি নাই, হুজুর কেমনে তোয়াফ করেছেন আমি স্বচক্ষে দেখি নাই, সাফা মারওয়াতে সাই কেমনে করেছেন আমি স্বচক্ষে দেখি নাই, মিনা কাঙ্কর নিক্ষেপ কেমনে করেছেন আমি স্বচক্ষে দেখি নাই, আরফার মাঠে উকুফ কিভাবে করেছেন আমি স্বচক্ষে দেখি নাই। এই ভাগ্যবান দেখনেওয়ালা জামাতের নাম জামাতে সাহাবা। রাসূলকে কর্ম করতে স্বচক্ষে কারা দেখেছেন বলেন? হ্যাঁ ভাই, জোরে কন, কে দেখেছেন? এই চোখগুলির দাম কত? এই কানগুলির দাম কত? এই কানওয়ালার দাম কত? এই চোখওয়ালার দাম কত? এই হাতওয়ালার দাম কত? এই পাওয়ালার দাম কত? আল্লাহ রাসূলকে দিয়ে একদল সাহাবা তৈয়ার করেছেন, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্ব বিজয়ী করেছেন। মানুষকে আল্লাহর পথে আসার, আল্লাহর পথে আনার জন্যে তারা কোরবানি দিয়েছেন। তারা রাসূলের কাছ থেকে যা পেয়েছেন অক্ষরে অক্ষরে বাস্তবায়িত এমন ভাবে করেছে। আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ও নবীর সাহাবারা, আমি তোমাদের কার্যক্রম, ইবাদত, বন্দিগি সবকিছুর উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। লেখাপড়া করানোর পরে ফল জানানোর আগে কি নেওয়া হয়? পরীক্ষা নেওয়া হয়। প্রথম কাজ হইল শিক্ষা দেওয়া, তালিম, তালিম তরবিয়ত, শিক্ষা দীক্ষা। এরপরে পরীক্ষা নেওয়া হয়, তারপরে ফল দেওয়া হয়। রাসূলের মাধ্যমে আল্লাহ সাহাবাদেরকে শিখাইছেন, শিখাইছেন। রাসূলের কাছ থেকে সাহাবারা শিক্ষা গ্রহণ করেছেন, বহন করেছেন, আমল করেছেন। তারপরে স্বয়ং আল্লাহ সাহাবাদের পরীক্ষা নিয়েছেন। পড়াইছেন কে? এ ভাই, কে পড়াইছেন? সাবজেক্ট নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ। এই পাঠ্যটা রাসূলে পড়াইছেন, তালিমটা নবিয়ে দিছেন, পরীক্ষা কে নিছেন? কেন? রাসূল যদি পরীক্ষা নিয়ে আবু বকর, উমর, উসমান, আলী, খালেদ বিন ওয়ালিদ, সাদ ইবনে মুআজ, মুআজ ইবনে জাবাল, এই সময় আবু উবাইদা ইবনুল জাররাহ, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আবু হুরাইরা, আবু সাঈদ খুদরি, যায়েদ ইবনে সাবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, জুবাইর ইবনুল আওয়াম, এই সাহাবাদেরকে যদি রাসূলে পরীক্ষা নিয়ে ফল দিতেন, অনেক সাহাবী বিদ্বেষীরা বলল, নবী মুহাম্মদ স্বজন প্রীতি করছে। আমাই কইতো কি না কইতো না? যে মুহাম্মদ স্বজন প্রীতি কইরা 5 নাম্বার দিছে। আসলে মুহাম্মদের সাহাবারা সে যা বলে ওই মানেন না, সে স্বজন প্রীতি করছে, নিজের ছাত্ররে নিজে 5 নম্বর দিছে। এই জন্য আল্লাহ বলেন, রাসূল পড়াইবেন আপনি, পরীক্ষা নিব আমি। বলেন, কে পরীক্ষা নিছে? আবার কিসের পরীক্ষা? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এটা কি এমনি একটা প্রশ্ন করছে, পদ্মা সেতু ক কিলোমিটার? বাংলাদেশের আয়তন কতটুক? হবিগঞ্জ জেলাতে কতটা থানা আছে? ইটা পরীক্ষা নিছে? মূল জায়গা ধরছে, মূল জায়গা।
ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। দেখছেন, সব ইবাদতের মূল হইল তাকওয়া। তাকওয়ার সার্টিফিকেট আল্লাহ অর্জন করাইতে চান নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, কুরবানির মাধ্যমে, মান্নতের মাধ্যমে, নফল পড়াইয়া, ফরজ পড়াইয়া, হজ উমরা করাইয়া, জিকির করাইয়া, তেলাওয়াত করাইয়া, সবকিছুর মূল হইল তাকওয়া। এই তাকওয়ার গুণ যার মধ্যে অর্জন হবে, উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তাকওয়ার সার্টিফিকেট না থাকলে জান্নাতে যেতে পারবেন না। মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। চারটা নহর বিশিষ্ট জান্নাত আল্লাহ মুত্তাকিকে দান করবেন। হুদাল লিল মুত্তাকিন, আস-সাইরিন ইলা তাকওয়া বিমতিসালিল আওয়ামির ওয়াজতিনাবিন নাওয়াহি। মুত্তাকি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। তাকওয়ার গুণ অর্জন করতে হবে। তাকওয়ার গুণ অর্জন হয় যাবতীয় করণীয়গুলি করা, বর্জনীয়গুলি ত্যাগ করার মাধ্যমে। যেই তাকওয়া আল্লাহর কাম্য, সব ইবাদত, আদেশ নিষেধ, মামুরাত মানহিয়াতের পিছনে আল্লাহর উদ্দেশ্য হইল বান্দা বান্দি যেন তাকওয়ার গুণে গুণান্বিত হয়। বলেন, এই তাকওয়া সাহাবাদের মধ্যে ছিল কিনা ছিল না? বলেন, ছিল কিনা ছিল না? সাহাবাদের ভিতরে যে তাকওয়া ছিল, এটা কার কথা? বলেন, সবকিছুর মূল হইল তাকওয়া, সব ইবাদতের নির্যাস হইল তাকওয়া, সবকিছু। এর জন্য আমি হাফেজ সাহেব হইলে বা সময় থাকলে প্রত্যেকটা বিধানের আয়াতের মধ্যে তাকওয়ার কথা আছে, করণীয় হোক আর বর্জনীয় হোক, সবগুলির পিছনে তাকওয়া। সবকিছুর মূলে যখন তাকওয়া হইয়া থাকে, এই তাকওয়াটাই হইল মূল। এই তাকওয়া বলেন সাহাবাদের মধ্যে ছিল কিনা ছিল না? কার কথা? তাকওয়া থাকে কই? আতো। তাকওয়া চোখো থাকে, মাথাত থাকে, কানো থাকে, থুতির মধ্যে থাকে, না কলবো থাকে? কলব দেখা যানি? তে সাহাবারার যে তাকওয়া আছিল, এটা আমরা বুঝুম কেমনে?
আল্লাহ কইছেন।
যে আল্লাহর কাছে কলবের খবর আছে, কলবের খবর, ইন্নাল্লাহা আলিমুন বিজাতিস সুদূর। ওই আল্লাহ বলেন, মুহাম্মদকে শিক্ষক বানাইয়া সাহাবাদেরকে ডাইরেক্ট বেলা ওয়াসেতা সরাসরি ছাত্র বানাইয়া আমি তালিম দেওয়াইলাম, তারবিয়ত দেওয়াইলাম, পরে আমি আল্লাহ তাআলা পরীক্ষা কইরা তাদের ভিতরে যা পাইবার শুধু তাকওয়া পেয়েছি। বলেন, কি পাইছে? কে পাইছে? এই বলেন, কে পাইছে? পরীক্ষক কে ছিল? আর এই পরীক্ষা নিছেন কে? উনি পরীক্ষা নিয়ে রেজাল্টটা কি আউট করছেন, কি পাইছেন? কথা কয় না, তাকওয়া পাইছেন। এরপর দেখো, আমি রাজি হয়ে গেছি। যিনি পরীক্ষা নিবার অধিকার রাখে, দায়িত্ব যার, উনি পরীক্ষা নিল, নাম্বার দিল, পুরস্কারও দিল। পরে যদি আপনি 6 মাস পরে আইয়া কন, আমার দেখার বিষয় আছে পার্চার, পেপারটা আমি দেখব। যার অধিকার আছে তার রায় যে মানে না, অনাধিকার চর্চা কইরা, সে কোনোদিন, সে কোনোদিন নবী প্রেমিক হইতে পারে না। আল্লাহ বলেন, আমি পরীক্ষা নিছি, সাহাবাদের মধ্যে দুনিয়ার লোভ পাইছি না, গদির লোভ পাইছি না, নারীর লোভ পাইছি না, গাড়ির লোভ পাইছি না, ফিস্ক ফুজুর পাইছি না, কুফর শিরিক বেদাত পাইছি না, আখলাকে রাজিলা পাইছি না, যা পাইছি সব আখলাকে হামিদা। আমি তাদের কলবকে যাচাই বাছাই করে দেখেছি, তাদের কলবে একমাত্র তাকওয়া আছে। ঠিক না বেঠিক? জোরে কন। তাদের কলবে তাকওয়া আছে, তাকওয়া। সব ইবাদতের উদ্দেশ্য কি? সব বর্জনীয় কাজের উদ্দেশ্য কি? সব করণীয় কাজের উদ্দেশ্য কি? জান্নাত কাদের জন্যে? মুত্তাকির জন্যে। এই তাকওয়া সাহাবাদের মধ্যে আল্লাহ পাইছেন। এরপরে আল্লাহ বলেন, লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। সাহাবারা ফিরিস্তা না, যারা সাহাবা তারা ফিরিস্তা না, মানুষ। বলেন, তারা ফিরিস্তা ছিল না, মানুষ ছিল। মানুষ হিসাবে যে ত্রুটি বিচ্যুতি করছেন, আল্লাহ বলেন, সেই ত্রুটি বিচ্যুতি আমি তাদেরকে মাফ কইরা দিছি। কে মাফ করছেন? মাফ করার অধিকার কার? বিয়াদবি করলে মাফ চাইবো কার কাছে? মাফ দিব কে? এরপরে বলেন, ওয়া আজরুন আযীম, আমি তাদেরকে মহাপুরস্কার জান্নাত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি। মানুষ হিসাবে ত্রুটি করছে, আমি মাফ কইরা দিছি। বেয়াদবি আমার শানে হইছে, আমি মাফ কইরা দিয়া জান্নাত দেওয়ার ওয়াদা দিয়েছি। কাজেই এরপরে কোনো মানুষ ওই সাহাবীদের জীবন নিয়ে সমালোচনা করার কোনো অধিকার রাখে না, কোনো অধিকার রাখে না। ঠিক না বেঠিক? জোরে কন। রাসূল বানানো যেমন আল্লাহর কাজ, যে কোনো মানুষ রাসূল হইতে পারেনি। চেষ্টা করে হুজুর রাসূল হওয়া যায়? আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু। কারে রসুল বানাইব, কারে বানাইতো না, এই বিষয় ভালো জানে কে? রাসূল বানানোটা যেমন আল্লাহর কাজ, রাসূল নির্বাচন করেছেন যেমন আল্লাহ, এখানে জগত কারো কোনো অধিকার নাই। আমাদের নবীর সাহাবাদেরকেও আল্লাহ নির্বাচন করেছেন। কে নির্বাচন করেছেন? রসুল বলে, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল, আমি তাড়াতাড়ি বলতেছি, ইখতারানি আইলিন নাবুওয়া। রাসূল বলেন, আমি মুহাম্মদকে নবী বানানোর জন্য আল্লাহ নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমাকে নির্বাচন করছেন নবুয়তের জন্য। ওয়াখতারা লি আসহাবি, এবং আমার সাহাবাদেরকেও আল্লাহই নির্বাচন করেছেন। বলেন, নবীকে নবী কে বানাইছেন? সাহাবারারে সাহাবী বানাইছেন কে? গায়ের জোরে সাহাবী হওয়া যায়? গায়ের জোরে সাহাবী হইলে আবু জেহেল পারলো না কেন? আবু জেহেলের বাড়ি আর নবীর বাড়ি ক কিলোমিটার দূরে? ও কথা কয় না। এই আবু জেহেলের বাড়ি আর আমরা নবী সাহেবের বাড়ির মধ্যে ক কিলোমিটারের দূরত্ব? একদম কাছে। পারছেনি হইতো? আল্লাহ কয়, আবু জেহেল, তুমি পারবা না। এ সালমান, পারস্য দেশ থেকে তুমি আসো। ওই দেখেন কইতে টাইনা আনে। কয়, বাড়ির আবু জেহেল পারবা না। পারস্য দেশের ইস্পাহান প্রদেশের জাই নামক এলাকার অগ্নি পূজারীর সন্তান ইবনুল ইসলাম সালমান, তুমি এসো, তুমি এসো। সাইবা, তুই পারবে না। এই হাবশার গোলাম বেলাল, তুমি আসো। ওই দেখছেন কইতে টাইনা আনতাছে, সাহাবি বানাইবে। বাড়ির কাছে সারাদিন ঘোরাঘুরি করে, একজন আরেকজনরে দেখে, একজন আরেকজনের আঙ্গিনা দিয়ে চলাফেরা করে, এক বাজারও ঘুরে, এক মার্কেটে কাজ করে, এক এলাকার থাকে। সকালে একজনের সাথে আরেকজনের দেখা হয়, কাবাঘরের কাছে দেখা হয়। সাহাবি হইতে পারে নাই। ওই পারস্য দেশের সালমানরে টাইনা আনছে, আবিসিনিয়ার থেকে বেলালরে আনা হইছে, রোম থেকে সুহাইব ইবনে সিনান আর রুমিরে আনা হইছে। ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসা ইবতিগা মারদাতিল্লাহ।
রাসূল বলেন, আমাকে নবী হওয়ার জন্য আল্লাহ নির্বাচন করেছেন। রাসূলকে নবী কে বানাইছেন? ওয়াখতারা লি আসহাবি, ওয়াখতারা লি, আমার সাহাবাদেরকে আল্লাহই এখতিয়ার করছেন, নির্বাচন করছেন। বলেন, সাহাবাদেরকে সাহাবা বানাইছেন কে? এখন যদি আপনি সাহাবাদেরকে নিয়ে সমালোচনা করেন, বলেন তো আপনার সমালোচনার তীরটা কার নির্বাচনের পর্দাত গিয়ে আঘাত করে? কথা বুঝে না। এই বেশি কথা আপনার স্মরণ থাকতো না, আর বুঝারও দরকার নাই। রসুলকে আল্লাহ রাসূল বানাইছে। এখন যদি কেউ রসুলরে রসুল না মানে, হে আল্লাহ মানছে নি? এরপরে রসুলে কয়, আমার যত সাহাবী আছে তাদেরকে আল্লাহই নির্বাচন করছে। এখন যদি কেউ সাহাবাদেরকে সাহাবা না মানে, তাদের ত্রুটি বিচ্যুতি নিয়ে, যাদেরকে আল্লাহ মাগফুর ঘোষণা করেছেন, নবী রসুল হইল মাসুম, সাহাবায়ে কেরাম হইল মাগফুর। নবী রসুল কাবলান নবুয়ত, বাদান নবুয়ত, ছোট বড় সব ধরনের গুনাহ থেকে চিরমুক্ত। ঠিক না বেঠিক? জোরে কন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবী রসুল মাসুম তিন কারণে। এটা আমার আলোচ্য বিষয় না, বলারও সময় নাই। তিন কারণে নবীরা গুনাহ করে না, তিনটা কারণে তারা মাসুম। আর সাহাবারা হইল মাগফুর, তারা মানুষ হিসাবে গুনাহ করেছে, আল্লাহ মাফ করে দিয়েছেন। রাসূল বলেন, আল্লাহ আমাকে নবুয়তের জন্য নির্বাচন করেছেন, আর সাহাবাদেরকে আমার সাথী হওয়ার জন্য নির্বাচন করেছেন। এর মধ্যে কিছু সাহাবীকে আমার পরামর্শদাতা বানাইছেন, কাউকে আমার শ্বশুর বানাইছেন, কাউকে আমার জামাতা বানাইছেন। সুতরাং আমার কোন সাহাবীকে যে গালি দিবে, তার উপরে আল্লাহর লানত, ফিরিস্তাদের লানত, জগৎবাসীর লানত। কিয়ামতের দিন আল্লাহ সাহাবা বিদ্বেষী ব্যক্তির নফল ফরজ কোনোটাই কবুল করবে না। আল্লাহ আমাদের সবাইকে সাহাবাদের ফজিলত, মাকামে সাহাবা যথাযথভাবে বুঝার, মানার, সাহাবাদের প্রতি হুসনে আকিদত রাখার, দৃঢ় বিশ্বাস রাখার, শ্রদ্ধা সম্মান রাখার তৌফিক দান করেন। আর সাহাবায়ে কেরাম রাসূল থেকে যেই দ্বীন শিক্ষা করে, অক্লান্ত পরিশ্রম করে, বুকের তাজা রক্ত বিলীন করে আমাদের পর্যন্ত পৌঁছাইছেন, এই দ্বীনের উপর, ইসলামের উপর, ঈমানের উপর আমরণ অটল দৃঢ় মজবুত থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।